নবীজি বলেছেন আল হক মুররুন সত্য হলো তিতো আর তিতো সবাই খেতে চায় বাবাজি তিতো সবাই খেতে চায় কিন্তু তিতো খেলে লিভারের জন্য উপকার না উপকার না সবাই খেতে চায় না কিন্তু খেতে খেলে পরে উপকার ওর কৃমি মরবে ওর লিভার স্ট্রং হবে খেতে চায় না কিন্তু আল্লাহ নবী বলেন আল হক মুররুন হক হলো সত্য হলো তিতো সত্য সবাই সহ্য করতে পারবে না আপনি হক কথা মানুষের সামনে বলবেন অনেক মানুষ জ্বলে যাবে জ্বলে না জ্বলে অথচ আপনি মিথ্যার আশ্রয় নিয়ে তার পক্ষপাতিত্ব করেন সে বিশাল খুশি আপনি তার সামনে তারই কথা নিয়ে সত্য বলেন সে আপনার বন্ধুত্ব ছেড়ে দেবে আপনার সাথে তার সম্পর্ক রাখবে কিন্তু তাই বলে কি সত্যকে ছেড়ে দেবে সত্যকে ছেড়ে দেবে আল্লাহ নিজে কি বলছেন দেখেন যারা সত্য জেনেও গোপন রাখে আল্লাহ তাদের ব্যাপারে কি বলেন আল্লাহ রাব্বুল আলামিন মা কিতাবি

তরং সত্য সমস্ত সত্যের উপরে অধিষ্ঠিত কোরআন জুড়ে বলেন সুবহানাল্লাহ কোরআনের মতো সত্য দ্বিতীয় কিছু নাই আল্লাহ সেই কোরআন বলছে ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনযালাল্লাহু মিনাল কিতাব আল্লাহর কিতাবে যে সত্য কথাগুলো বলা আছে কোরআনে যদি কেউ এই সত্য জানার পরেও গোপন রাখে খুব বুঝেন আপনি মসজিদের ইমাম আপনি সুদের ব্যাপারে বলতে পারছেন না কারণ আপনি জানেন মসজিদের সেক্রেটারি চরম সুতকশ কি বাবাজি রাখ করছেন অনেক মসজিদে আছে না নাই আপনি ইমাম সাহেব আপনি মাওলানা সাহেব আপনার চাকরীর ভয় আপনি হক কথা বলতে পারছেন না আপনি জেনার বিরুদ্ধে বলতে পারছেন না কারণ আপনি জানেন যে এলাকার যে মেম্বার তার মতো তার মতো জেনা কারিয়ার দ্বিতীয় নাই বহু কেসে ধরা পড়েছে আপনার ভয় শুক্রবারে মেম্বারও এসেছে নামাজ পড়তে আপনি ইমাম সাহেব আপনি সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে বলতে পারছেন না কারণ আপনার মসজিদের মতো আল্লি সে হলো পুলিশ আপনি ঘুষের বিরুদ্ধে বলতে পারছেন না আমার আল্লাহ বলেন খবর দাত্ত রুজির মালিক জনগণ না আমি আল্লাহ রুজির মালিক কে রুজির মালিক কে খাদ্য যোগান দেয় কে যদি আল্লাহ না হবে তো মায়ের পেটে আমাদের দশ মাস কে খাওয়ার যোগান যদি আল্লাহ যদি খাদ্যের মালিক না হবে তো পৃথিবীতে আসার আগেই মায়ের বুকে দুধকে দুধ কে দাম দাম এটা তো পয়সা দিয়ে কিনতে পাওয়া যায়নি বাবা এটা তো দোকানের জিনিসটা কোনো ফ্যাক্টরি তৈরি মাল না এটা দিয়েছেন কে তো রুজির সেই মালিক যে আল্লাহ ছিলেন সেই আল্লাহ আছে না নাই যে আল্লাহ মায়ের গর্বে খাওয়ালেন সেই আল্লাহ মায়ের বুকে দুধ দান করে দুই বছর পর্যন্ত আল্লাহ আমাদের বললেন তোমাদের বাচ্চাগুলো শিশুগুলো কামা মিলাই পরিপূর্ণ দুই বছর দুধ পান করাও জোরে বলেন সোভা সে আল্লাহ কত বড় রুজির মালিক এরপরে মায়ের গর্ভে ইনকাম করার ক্ষমতা নাই আল্লাহ তাই রুজি দান করলেন নিজের হাতে নিজে কুদরতি ক্ষমতায় দুনিয়াতে এলাম ছোট্ট শিশু কি আর ইনকাম করব ক্ষমতাই তো নাই নিজের পায়খানা নিজের পেশাব তো নিজেই খেয়েছি নিজেই মেখেছি ক্ষমতাটা আর কোথায় এই জন্য করে আল্লাহ তালা বলেন তোর ক্ষমতা নাই পৃথিবীর চাল ভাত তুই খেতে পারবি না ছোট্ট জবান তোর এই জন্য তোর মায়ের বুকে দুধটা আমি খুব গরমও বানাইনি ঠান্ডাও বানাইনি নাতিশীতোষ্ণ দুটকে ব্যালেন্স করে আমি আল্লাহ તો ઉપયોગી খাদ্য হিসেবে নিযুক্ত করেছে জরে বলেন সুবহানাল্লাহ তাহলে আল্লাহ কত বড় রুজির মালিক তারপরে দেখেন এর আমরা 2 বছর 3 বছর 4 বছর 5 বছর 8 বছর 10 বছর 12 বছর এই 12 বছরের সন্তানকে তার বাপ মা কি জীবনে বলেছে তুই খেটে এনে খাওয়া আমাদের জরে বলেন বাবাজি এই শৈশবকাল কিশোরকাল তা আল্লাহ জানেন যে তোর ইনকাম করার ক্ষমতা নাই সেজন্য আব্বা মায়ের আঁচলের তলায় ছায়াতে আল্লাহ তার রুজির অভাব দূর করেছেন জরে বলেন সুবহানাল্লাহ কিন্তু যখন সন্তানটা যুবক হলো আল্লাহ বলেন যখন তুমি যুবক হলে এখন আর বাপের ঘাড়ে বসে আর তোমার খাওয়ার অধিকার নাই আল্লাহ বলে যুবক হয়েছ এখন এখন তখন তোমার ইনকাম করার ক্ষমতা ছিল না বলে আমি আল্লাহ ডাইরেক্ট খাওয়ায় খাইয়েছি এখন তোমাকে আমি আল্লাহ যুবক বানিয়েছি ক্ষমতা দান করেছি তুমি চেষ্টা করো তোমার চেষ্টার মাধ্যমে আমি আল্লাহ খাওয়াবো জোরে বলেন শুভ কত বড় আল্লাহ রুজির মালিক

তো বলতে কি আপনি ছেড়ে ব্যবসা করে খান কারণ কোরআন বলেছে আহাল্লাহুল বাইয়া ওয়া হারামআর রিবা ব্যবসা হলো হালাল সুদ হলো হারাম মানুষ ব্যবসা করবে বৈধভাবে তারপরে সুদের সাথে সম্পর্ক রাখবে না আলেম হয়েছে বলে শুধু মসজিদেই থাকতে হবে মাদ্রাসা থাকতে হবে কে বলেছে এটা ব্যবসা করে খা দু হাজার টাকার ফল কেন একটা ভ্যান ভাড়া ওই ভ্যানে ফল চাপিয়ে পিয়ে পাড়া ঘুরে ঘুরে হালাল ব্যবসা করে এরপরে আপনার পুঁজি যত দেবে নেবে আস্তে আস্তে লাভ হবে ফল বাড়ান ব্যবসা বাড়ান কত আলে কত মাওলানা তারা ব্যবসা করছে তারপরেও তারা আরামের দিকে যায় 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 আল্লাহ তালা বলেন যারা মানুষের ভয় ভয়ে সত্যকে গোপন করবে আল্লাহ তালা বলেন সিনাউলা ই গামাগুলু নাফিবতু নিহি মি ইল্লা সত্যকে গোপন রেখেছ সত্যকে গোপন রেখে তুমি যে ইনকাম করেছ রোজগার করেছ আল্লাহ বলে ওটা হলো জাহাং নামের আগুন ছাড়া আর কিছুই তোমার পেটে ঢোকাও নাই তারপরে আল্লাহ তালা আর কি কঠিন কথা বলেন সত্যকে তো করেছা আচ্ছা আল্লাহ

না আমি আল্লাহ দেখাবো না আমি আল্লাহ তাকে পবিত্র করবো না আমাদের দিন আল্লাহ বলেন তাদের জন্য আমি আল্লাহ জাহান নাম রেখেছি জাহান নাম ছাড়া এদের আর দ্বিতীয় গতি না তাহলে সত্য কথা বলতে হবে না গোপন করতে হবে সত্য বলতে গিয়ে আপনার বন্ধু যদি কেটে যায় যা এমনকি আল্লাহ তাআলা নিজেই বলেছেন সূরা লুকমানের ভিতরে তোমার মা বাপ যদি সত্যের বিরোধিতা করে তোমার মা বাপের ওই সত্যের বিরুদ্ধমূলক বিরুদ্ধ আচরণ যে মা বাপ আচরণ করেছে তোমার সাথে আল্লাহ নিজেই বলেন তোমার মা বাবার ওই কথাটা মানা যাবে না মা বাপ বলছে এই নামাজ পড়বি না আল্লাহ বলছে তোর মা বাবার এই কথা শোনা যাবে মা বাপ বলছে এই করবি না তুই স্কুলে পড়াশোনা করছিস তুমি তোমার মা-বাবার ওই কথাটাকে ইগনোর করবে উপেক্ষা করবে মা-বাবকে মা-বাবার জায়গায় রেখে इज्जत দেবে সম্মান দেবে কিন্তু আব্বা মা যদি খোদার বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে হাদিস কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলে আল্লাহ আল্লাহ নিজেই বললেন মা-বাবার ওই কথাটা আমল করা যাবে না সুবহান সুবহান তার মানে যেকোনো মুള്ളাকে সত্য বলতেই হবে সত্যের উপরে থাকতে হবে আর 70 উপরে যারা থেকেছেন সাহাবীগণ নবীগণ সকলের উপরে অত্যাচার এসেছে এসেছে না আসেনি বাবাজি 70 উপরে থাকলে অত্যাচার আসবে আর অত্যাচারের সময় صبر করতে হবে করতে হবে না হবে না আল্লাহর নবীজি নিজের বিছানায় হযরত আলী কে শুইয়ে দিলেন দেখেন 70 পথে আছেন সাহায্য করেছেন কে আল্লাহ আল্লাহ নবী হিজরত করে মদিনায় যাবেন আবু বকরকে সঙ্গে নিয়ে আলীকে দেখে বলছে জামাই আজকে আমার বিস্তার তুমি ঘুমাবে জোরে বলেন সুভাহা আর মক্কার এরা তোমার হত্যা কোথাতে আসে আলী কি ভয় পাবে না তোমার সাথে আমার মদিনায় মোলাকাত হবে সুভান নবীজির এই কথাতে কত বিশ্বাস থাকে হাজরা

যে আর বিছানা হযরতে আলী শুইয়ে দিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ন ভয় পান নাই হযরতে আলী বলেন আমার জীবনে যত ঘুম আমি ঘুমিয়েছি আমি নবীর বিছানায় আমার হত্যা করতে আজবে সোনার পরেও আমি এমন শান্তির ঘুম জীবনে ঘুমায় না। আমরা হলে যদি এখুনি খবর দেয় থানা থেকে পুলিশ আসছে তোরে ধরতে আসবে আর থাকবিও ঘরে হ্যাঁ ও গ্রাম গঞ্জে ফেলে কোন گورস্তানে কার কবরে গিয়ে ডুববে খোদা ছাড়া কেউ জানে পুলিশ আসছে তুই পুলিশ গাড়ি ভাঙচুর করেছিলি তুই চুরি করেছিলি কাঠেং খেয়েছিস থানা থেকে পুলিশ আসছে শুধু খবর যদি পেয়ে যায় পুলিশ আসছে ও কবরের ভাঙা কবরে গিয়ে ঢুকবে কারণ ও জানে পুলিশ সব জায়গায় খোঁজ করবে ভাঙা কবরে খোঁজ করবে না ওখানে গেলে ভয় জানে যে আমাকে হত্যা করতে আসবে আমরা যদি ওই জায়গায় হতাম তো জীবনে ঘুমাতাম না সারা রাত মোহাম্মদুর রসুল্লাহ কখন মিনে খলাক না কুম হয়ে যাব কেউ জানে না কোনো গ্যারান্টি নাই কিন্তু হজরতে আলী নবীজি বলেছেন আলী রে তোমার সাথে মদিনায় মোলাকাত হবে আলী এই কথা এত বিশ্বাসী আলী রাবি আল্লাহ জানেন যেহেতু নবীর সাথে সাক্ষাৎ হবে কাফেরা যতই ট্রাই করুক আমারে হত্যা করতে পারবে না

আল্লাহ নবী এক মুষ্টি বালু হাতে নিয়ে কেউ লিখেছেন আপনার ধুলো হাতে নিয়ে সুরাই আসেন পড়তে পড়তে ঘরের চতুর্দিকে ভিতর দিয়ে ছড়িয়ে দিলে নবীজির ঘর পুরো ঘেরাও করে আছে সব কাফের কোন দিক থেকে বার হয় দেখবো যেদিক দিয়ে বার হবে সেদিক দিয়ে তলবা চালাতে বিখণ্ডিত করে দেবে আল্লাহ বলছে আমি কুদরতি হাতে বাঁচাবো জোরে বলেন সুভান

ধরতে এসেছে গুহার ভিতরে মাত্র দুজন আবু বকর সিদ্দিকার রাদি আল্লাহ আর নবীজি সাল্লাহ সাল্লাম আবু বকর ভয়ে থার করে কাঁপে কাফের পায়ের অভাব পাই কাফের ছায়া দেখতে পাই আমরা মাত্র দুজন ধরাশাই হয়ে গেলাম আমরা হরা হয়ে যাব আমরা কত লোক করবে তারা আমাদের আমরা আর বাঁচতে পারবো না

লা খামসা ফিন ইল্লাহু ওয়া এ আবু যেখানে তিনজন পরামর্শ করে ওখানে আল্লাহ থাকে চারজন যেখানে পাঁচজন পরামর্শ করে আল্লাহ থাকে ষষ্ঠ তুমি যেখানেই থাকো আল্লাহ তোমার সঙ্গে আছে আবু বকর লা তাখাও ওয়া লা তাহাযান ইন্নাল্লাহ আমানা বলে আবু বকর তুমি চিন্তিত হবে না তুমি এমন করে ভয় পাবে না আমরা দুজন নয় আমাদের সাথে আছেন এক আল্লাহ জোরে বলেন সুভান আবু বকর ভয় পাবে না আল্লাহ আমাদের সঙ্গে আছে কোনো ভয় নাই আবু বকর নবীজির কথা শুনে অন্তরটা ভরে গেল জোরে বলেন সুহা এজন্য আল্লাহ যারে বাঁচাতে চায় তারে কেউ মারতে পারবে কেউ মারতে পারবে বাবাজি একটু জোরে দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো আর আরে রবি কোথা থেকে পেলো এত আলো ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয় পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয় দুধ কেন মায়া সাদা মরিচ কেন ঝাল আর আমগুলি সব পাকলে পরে হয় কেন চিনি এত মিষ্টি কেন তেঁতুল এত টক আর কালো এত কোকিল কেন ফরসা কেন বক গাধার কেন সুন্দর যায় না ঘোড়ার কাঠে ঝুল আর কলা গাছ হয় না তকা তাই কি সৃষ্টি ভুল মর বোঝেনে কোকো না কেন তৈরি করে চুলা আর গান গেছে আর ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আমি জান পশু কেন কয় না কথা মানুষ কেন কয় বল না মাগো এসব এমন কেমন করে হয় সারা বছর বেঙ্গুলি সব চুক্তি করে থাকে আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে নারীর কেন গোব গজায় না মুখে হয় না দাড়ি নারীর কেন গোব গজায় না মুখে হয় না দাড়ি আর গলার সুরে মধু ভরা বুকে দুধের হাড়ি সকাল বেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে আর জলবিচুটি লাগলে কেন গা কুট করে

অথবা আমার পাশে আছেন স্টেজ উপরে কেন আছেন এইটা তো জান্নাতের বাগান ওইটা না এখানে আসেন এখানে গরিব ধনী সবাই তো সমান সকলের সমান অধিকার আসেন আমি এতক্ষণ বলিনি হুজুর এবার কথা রাখবেন আপনারা নিচে চলে আসেন আমার ভাই যান আমার যুবক ভাই যান দাদু ভাই যারাই উপরে আছেন চলে আসেন অথবা স্টেজে এসে বসেন কোনো সমস্যা নাই উপরে ওইভাবে ময়দানের ভিতরে চলে আসেন এটা জান্নাতের ময়দান আল্লাহ কবুল করুক আল্লাহ আমাদের সকলকে সহি أملك وركبك دان لك شكل اللهم أمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله